নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। সামান্য রান্নাই করছি, তো আপনাদের সামনাসামনি আসা হয় না, সময় পেয়ে উঠি না, তাই জন্য। তো যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার রান্না দেখছেন, খুব ভালো লাগলো, খুশি হলাম। প্রথমে আগে বলি, আমার রান্নাঘরটা ভীষণ ছোট্ট, একটা কিচেন ট্যুর আপনাদেরকে একদিন দেবো, 25 থেকে 30 স্কোয়ার ফিট। তারপর আমার ট্রাইপডটা আমি বসাতে পারি না, তাতে হয় আরও সমস্যা। আমি হাতে নিয়ে নিয়ে এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না দেখাই, তো তাতে হয়তো আপনাদের একটু অসুবিধা হতে পারে, একটুখানি মানিয়ে গুছিয়ে নেবেন। কারণ আবারও বলি যে আমার ইউটিউবে আসা হচ্ছে, আমার একটা বিশাল পরিবার আছে, মানে আমার অনেক বেড়াল, রাস্তার থেকে প্রচুর বেড়াল আমাকে অ্যাডপ্ট করতে হয়, আমি ওদের ফেলতে পারি না। কুকুর, বেড়াল, এবং প্রায় ধরুন 30টা মতো, আগে 50টা ছিল, এখন 30টা। তারপরে আমি কিছু সোশ্যাল কাজ করি, লজ্জা লাগে এগুলো বলতে, তার জন্য যে অর্থের প্রয়োজন। আমি পেশাগতভাবে একজন শিক্ষিকা, কিন্তু মানে শিক্ষিকা মানে কোনো স্কুলের সাথে যুক্ত নই। আমি 3টে কোচিং আগে ছিল, এখন একটা কোচিংয়েই পড়াই, কিন্তু সেই পরিমাণ অর্থ যেটাতে ওদের লাগছে সেটা আমি করে উঠতে পারছি না বলেই আমার, যেহেতু আমি রান্নাটাও একসময় শিখতাম এবং রান্না আমার একটা প্যাশন, সেই জন্যই কুকিং চ্যানেলে আসা। আপনারা যদি আমার পাশে থাকেন খুব ভালো লাগবে, খুব খুশি হব। চেষ্টা করব আপনাদেরকে যতটা পারি প্রেজেন্টেবল ওয়েতে রান্নাটা দেখাতে। তো আসলে রান্না করে বেরিয়ে আসি, রান্নার ঠিকঠাক উপকরণ দিই, কিন্তু রান্নাটা যে ধরুন ওইটুকু জায়গার মধ্যে তো ঠিকমতো হয়তো আপনাদের দেখানো যায় না আমার মনে হয়, সেই জন্য হয়তো কমেন্টসও পাই না। তো আজকে ভাবলাম রান্নার বাইরে আমি প্রত্যেক সোমবার করে রোববার করে বা একটা করে ভিডিও করব, সোমবার করে এটা ডাউনলোড করব আপনাদের কাছে, চেষ্টা করব আপলোড করতে, সোমবার করে পাবেন আপনারা ভিডিওটা, যে রান্নাঘর নিয়ে এবং তার আশেপাশে কিছু কথা নিয়ে কিছু টুকিটাকি বলা। তো আজকে 4টে টিপস আপনাদের রান্না নিয়ে বলছি। সেটা হচ্ছে, যদি এখন গরমকালে কী হয়, সব সবজিপাতি নষ্ট হয়ে যায়। যদি কুমড়ো বাড়িতে আনেন, কুমড়োর ওপরে লুকা যেটাকে বলি, ওপরের পোর্শনটা কেটে নিয়ে খবরের কাগজ দিয়ে মুড়িয়ে ফ্রিজে যদি রেখে দেন, তাহলে 10 দিন, 12 দিন, 15 দিন রেখে দিতে পারেন, নষ্ট হবে না। যদি পটল আনেন, তাহলে পটল এনে প্রথমে আগে পটলগুলোকে মুছে নেবেন, মুছে নিয়ে একটা প্লাস্টিকে রাখলেন তো, তারপরে আবার পটলগুলোকে বার করবেন এক সপ্তাহ বাদে, প্লাস্টিকটাকে পাল্টাবেন, উল্টে করবেন, যেদিকে রেখেছিলেন সেখান থেকে বার করে নিলেন, তারপরে আবার পাল্টা উল্টে দিয়ে আবার আরেকদিকে পটলগুলোকে ভরে রাখবেন। 2 সপ্তাহের ওপর পটল রাখতে পারবেন। যদি কোনো চাটনি করেন, সবসময় কোনো কাঁচের বাটি বা কোনো প্লাস্টিকের বাটিতে রাখবেন, দেখবেন চাটনিটা নষ্ট হবে না। ধরুন ঘরে হঠাৎ করে খুব আরশোলা হয়েছে বা রান্নাঘরে আরশোলা হয়েছে, তো এবার খুব আরশোলা হলে তো আপনাকে পেস্ট কন্ট্রোলকে খবর দিতেই হবে। তার আগে পুরো রান্নাঘরের জায়গাটা ক্লিন করে নেবেন, যেখানে দেখবেন আরশোলা, খাবার যেন একদম রান্নাঘরে পড়ে না থাকে, সেগুলোকে বার করে পরিষ্কার করে কৌটো টোটো যেখানে থাকে ক্লিন করে সেখানে তেজপাতা একটুখানি গুঁড়ো করে ছড়িয়ে দিন। গ্রাইন্ডার মেশিনে তেজপাতা গুঁড়ো করে ছড়িয়ে দিন। এটা একদম হার্বাল ওয়েতে, কোনো আরশোলা থাকে না, সব আরশোলা চলে যায়। চাল যদি দেখেন অনেক দিন হয়ে গেছে, চালের কৌটোতে দুটো দারচিনি ফেলে রাখবেন, তাতে মা অন্নপূর্ণাও খুশি হয় আর চালে পোকা ধরে না। একটু শুকনো লঙ্কা ফেলে রাখতে পারেন, কিন্তু আমি দারচিনি ফেলে রাখি, তাতে চালে খুব সুন্দর গন্ধ হয় আর পোকা ধরে না। এইগুলো হচ্ছে টুকটাক টুকিটাকি যেগুলো ছোটোবেলা থেকে জেনে এসেছি, রান্না করতে গেলে লাগে। আর রান্নাঘরে চাইবেন প্রত্যেক দিন যদি বাড়িতে কোনো মেড থাকে, কাজের লোক থাকে, রাত্রেবেলা বাসনটা তাকে দিয়ে মাজিয়ে রাখতে। যদি না পারেন, যদি নিজেরা পারেন নিজেরা করবেন, যদি মেড থাকে মেডকে দিয়ে করাবেন। আর যদি সেটা নাও হয়, আপনার মেড বা আপনি যদি না পারেন, তাহলে একটা বড় গামলার মধ্যে বাসনগুলোকে রেখে যতটা পরিমাণ বাসন তার থেকে ডাবল জল দিয়ে একটু সার্ফের জল দিয়ে রেখে দেবেন। কারণ মনে রাখবেন, রান্নাঘর হচ্ছে ক্লিনলিনেস is godliness. আপনি মা অন্নপূর্ণার স্থায়ী বসবাস হচ্ছে আপনার রান্নাঘরটা, সেখানে যতটা পারবেন পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর সম্ভব হলে রান্নাঘরের স্ল্যাব পরিষ্কার করে, গ্যাসের তলা গ্যাস পরিষ্কার করে প্রত্যেক দিন দুটো ভরা জলের বোতল রান্নাঘরে রাখবেন। এটাতে বাড়ির অন্যের যে জায়গা সেটা খালি হয় না। আর একটা লেবু একটা কাঁচের গ্লাসে রেখে দেবেন, সপ্তাহে সপ্তাহে সেই লেবুর জলটা পাল্টাবেন, দেখবেন বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি চলে যাবে। রান্নাঘরটা হচ্ছে আমাদের কিন্তু বাড়ির মেইন জায়গা হচ্ছে হেসেল রান্নাঘর, সেখান থেকেই সমস্ত শক্তির উদ্রেক, সমস্ত শক্তি তৈরি হয়। সেই জায়গাটা যেন নষ্ট না হয় সেটা দেখতে হবে। সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন। ভাবলাম যে প্রত্যেক সোমবার করে একটা এরকম ভিডিও দেব রান্নাঘরের টুকিটাকি, এবং আপনারাও কিরম ভালো থাকবেন তার চেষ্টা করার জন্য। তো ভালো লাগলে আমার চ্যানেলটা আবারও বললাম সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন, খাওয়া দাওয়ার মধ্যে থাকবেন। আর যদি কোনো কষ্ট হয় একটু আমার ভিডিওটা দেখতে, একটু মানিয়ে গুছিয়ে নেবেন, কারণ আমিও আপনাদের পরিবারের একজন, আপনারাও আমার পরিবারের একজন। সেই মুহূর্তে আমাকে সাবস্ক্রাইব করছেন, যদি দেখেন তাহলেও আমার পরিবারের একজন। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।